আরো দিন শেখা দরকার। তাহলে নিজে দিন শেখা যেমন জরুরি, অধীনস্থদেরকে শেখানো জরুরি। কিন্তু আমাদের বাংলাদেশে ওই পরিবেশ নাই যে বাচ্চারে ঘরে রেখা ইলমে দিন শেখাবেন। এই জন্য একটা সময় ছোটবেলায় আমরা মক্তবে যাইতাম, মক্তবে আমার এখনো খেয়াল আছে, নামাজ ফরজ হয় নাই, মসজিদে নামাজের জন্য যাওয়া লাগতো না, কিন্তু মক্তবে না গেলে সাইজের অভাব হইতো না। নামাজের জন্য ডাকে নাই, কিন্তু মক্তবে যাওয়া কোনো ছাড় নাই। ছোট মানুষ, চার বছর পাঁচ বছর বয়স, ওর তো নামাজ ফরজ হয় নাই, এজন্য ডাকে না। কিন্তু অভিভাবকরা মনে করতো নামাজ ফরজ হয় নাই তাতে কি, মক্তবে যাওয়া ফরজ হয়ে গেছে, পিটাইয়া দিত মক্তবে বাড়াইয়া, মক্তবে যাওয়া লাগবে। দেখুন এই মক্তবের প্রভাব কি ছিল। মুরব্বী যারা আছেন তারা বলতে পারবেন যে দিন মেনে চলার প্রাথমিক জিনিসগুলো আমরা সুবাহি মক্তব, এই সকালের মক্তব থেকে শিখছিলাম। কিন্তু এখন অনেক জায়গায় মক্তব নিহতর মতো হয়ে গেছে। একেবারে অনেক ঘর মক্তবের জন্য যেই ঘরগুলো ছিল এগুলো অনেক জায়গায় উইতে খাইয়া ফেলাই দিছে, ছাত্র নাই। এ মক্তব বন্ধ হইল কেন? শোনেন, ইসলাম বিদ্বেষীরা এই দেশে আগামী প্রজন্মকে অমুসলিম বানানোর জন্য কোটি কোটি ডলার ইনভেস্ট করে। ওরা বিভিন্ন পদ্ধতিতে করে, বিভিন্ন অফার দিয়ে করে। এই প্রচেষ্টা চেষ্টা যে এখন করতেছে তা না, শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসতেছে। যদি ওসমানী খেলাফতের ইতিহাস আপনারা পড়তেন তাহলে জানতে পারতেন যে ইহুদিরা ওই সময় থেকে নিয়ে মুসলমানদের আগামী প্রজন্মকে ধ্বংস করার জন্য যেই ব্যবস্থাপনা গ্রহণ করেছিল, এর অন্যতম ব্যবস্থা ছিল শিক্ষা ব্যবস্থা। এজন্য শিক্ষা ব্যবস্থায় উল্টাপাল্টা হইলে হুজুররা লাফায় উঠে, আর সাধারণ মানুষকে হুজুররা তো লাফায় কেন? ইতিহাস তো আপনারা জানেন না, বিজ্ঞ ওলামা একরাম জানে। ইহুদিরা কলোনিতে কলোনিতে ওসমানী খেলাফতের সময় স্কুল প্রতিষ্ঠা করেছিল, অনেক ফ্যাসিলিটি, এগুলো দেখায়া দেখায়া মুসলমানদের সন্তানদের ইহুদিদের স্কুলে ভর্তি করত। দেখা যাইত উপরে সুরতে সিরাতে মুসলমান, কিন্তু অন্তরে কুফুরি ঢুকায়া দিত, ইসলামী বিদ্বেষ ঢুকায়া দিত। দেখা যাইত একটা সময় এরাই ইসলামের বিরুদ্ধে দাঁড়ায় গেছে। এরাও খোঁজ খবর নিয়ে দেখে উপমহাদেশ বাংলাদেশ এই জায়গার মুসলমানেরা সকালটা শুরু করে কোরআন দিয়া, যা হোক তা হোক সকালে পোলাপান পিডায় পাঠাই দিবে মক্তবে, আর বাড়ির নারী পুরুষ এরা সকালে কোরআন তিলাওয়াত করবে। তখন তো আর মোবাইল ছিল না, তাড়াতাড়ি ঘুমায়া যাইত, উঠতো আগে আগে, আজানের আগে উঠে যাইতো মা বোনেরা, দাদিরা উঠা উঠান বাহির বাড়ি সব ঝাড়ু দিত রাতের আধারে। এবার আজান হইছে, বেটারে ডাক দিত, বেটা ওইটা অজু কইরা অন্যান্য যারা নামাজ ফরজ পোলাপান এদের নিয়ে চলে যাইতো মসজিদে।
আর এদিক দিয়ে মহিলা নামাজ শেষ করে কোরআন তিলাওয়াত করা শুরু করে দিত, ঠিক কিনা বলেন? মক্তবে পোলাপান পড়তেছে, মসজিদে মুরব্বি পড়তেছে, বাসায় মহিলারা কোরআন পড়তেছে। ওরা চিন্তা করলো কেমনে দূর করা যায়, এই সকালটা ওদের কোরআন থেকে দূর করতে হবে, সকালে কোরআনের সাথে স্পর্শ লাগতে দেওয়া যাবে না। এই বুদ্ধি করেই সর্বপ্রথম এনজিওরা, খ্রিস্টান মিশনারি, এরা বাংলাদেশে সর্বপ্রথম কেজি স্কুল চালু করছে। কতটুকু আপনারা জানেন আমার জানা নাই। এই যে কেজি স্কুল, এটা চালু হয়েছে খ্রিস্টান মিশনারির মাধ্যমে। আমাদের অঞ্চলগুলাতে দেখছি প্রথম সময়ে প্রত্যেকটা কেজি স্কুল খ্রিস্টান মিশনারির তত্ত্বাবধানে পরিচালিত হইত। এখন ওরা সিলেবাস দিছে কি, আমরা প্রাইমারিতে যারা অনে পড়তাম যাইতাম হলো দশটায়, আসতাম বারোটায়। আর যারা থ্রি ফোর ফাইভ এরা বারোটায় যাইতো, চারটায় আসতো। আর ওরা সিলেবাস করলো কি, বলে সকাল ছয়টায় নিয়ে যাইতে হবে। স্কুলে ভর্তি হইতাম ছয় বছরে, কয় আপনার পোলারে ভর্তি করতে হবে চার বছরে। কি কি আছে না, নার্সারি, পেলে, কেজি ওয়ান, এরপরে ওয়ান। তার মানে ওয়ানে ওঠার আগে আরো তিন বছর পড়াইতে হবে, কোনো সুযোগ নাই। আব্বা ঠিকমতো না ডাকতে পারলেও ওই যে ইংরেজিতে কথা বলবে, অনেকগুলো বই পড়বে। এইবার মা বাপ ওইদিকে তাকায়া মক্তব থেকে বাচ্চারা নিয়ে গেল কোথায়? কেজি স্কুলে। মক্তব আস্তে আস্তে শূন্য হইতেছে। মা আগে সকালে কোরআন পড়তো, মার তো পড়ার টাইম নাই, সকালে বাচ্চারা নিয়ে দিয়াইতে হইব না, ওনার পড়াও বাদ। ওলামায়ে কেরাম আসলে উম্মতের কল্যাণ চায়। ওনারা চিন্তা করলেন কিরে মক্তব খালি হয়ে যায় কেন? এখন ওনারা চিন্তা ফিকির করে যেই জিনিসটা পাইলেন যে কেজি স্কুলের রোগে ধরছে। কিসের রোগে ধরছে? কি করা যায়? বলে ওলামায়ে কেরাম পদ্ধতি বের করলেন। নাম কি? বলে নুরানি পদ্ধতি। বলে ইসলামিক কিন্ডার গার্ডেন আজকে এখানে উদ্বোধন হলো। বলে নাম হয়তো ইসলামিক কিন্ডার গার্ডেন, কিন্তু পদ্ধতি চলবে নুরানির। ওইখানে গিয়া কেজি স্কুলে গিয়ে হয়তো একটু ইংরেজি শিখবে বলবে, আর এই মাদ্রাসাগুলায় যেই সন্তানেরা আসবে ওরা বাংলা অঙ্ক ইংরেজি তো শিখবে, সাথে সাথে মুসলমান হওয়ার জন্য যা দরকার উস্তাদেরা সযত্নে মুসলমান বানানোর শিক্ষাও তাদের দিবে। ক্লাস থ্রি পর্যন্ত এই নুরানি মাদ্রাসাগুলায় পড়লে একটা সন্তান তার দৈনন্দিন জীবনে যা দরকার সব সে পারে। ইসলামের উপরে চলার জন্য যতটুকু দরকার মোটামুটি সবকিছু তার অর্জিত হয়ে যায়। ক্লাস থ্রি পর্যন্ত পড়লে কোরআন শুদ্ধ, বলে শেষের এক দুই পারা অনেকে মুখস্থ করে ফেলে, বলে নামাজের যত মাসলা মাসাইল আছে সব জানে।
জানাজা পড়ানোর দরকার তাও পারে, এ টু জেড সব তার শেখা হয়ে যায়। ওলামা একরাম এমন এক সিলেবাস আবিষ্কার করলেন, যেই সিলেবাস আবিষ্কার করার মাধ্যমে কেজি স্কুলের সাথে কম্পিটিশন হয়ে গেল। এই প্রতিষ্ঠানগুলো আসার পরে সন্তানেরা দুনিয়ার লাইনের জ্ঞানও অর্জন করে, সাথে সাথে মুসলমান হওয়ার জন্য যা দরকার তাও ওস্তাদেরা তাদেরকে সযতনে শিখায় দেয়। এতে কি হইল? বলে আলেম হওয়া জরুরি না, মুসলমান হওয়া জরুরি। কি হওয়া জরুরি? জোরে বলেন। এখন আপনি এই দিন না শিখায় কেমনে মুসলমান বানাবেন? এজন্য আমাদের কি উচিত? এই যে ইসলামিক কিন্ডার গার্ডেন হচ্ছে, এ তো নাম বলা হয় আর কি ওইরকম, কিন্তু এখানে মূলত কি পড়ানো হবে? বলে এখানে নুরানির সিস্টেমেই পড়ানো হবে। আপনার সন্তান জাগতিক জ্ঞান অর্জনের সাথে সাথে আপনার সন্তান দ্বীনি জ্ঞান অর্জন করবে। এই বাচ্চাগুলো অনেক জায়গায় ফাইভ পর্যন্ত আছে, এরকম ইসলামিক কিন্ডার গার্ডেন বলেন, নুরানি বলেন, যা বলেন, এ বাচ্চাগুলো যখন ফাইভে উঠে বৃত্তি দেয়। এখন বৃত্তি দেয় কি? বলে আশেপাশের প্রাইমারি স্কুলদের সাথে একটা লেয়াজু করে এরা বৃত্তি দেয়। দেখা গেল ওই স্কুলের তিরিশ জন বৃত্তি পাইছে। প্রধান হেডমাস্টার তো গর্বের ঠেলায় লাফায় যে আমার স্কুলে তিরিশটা বৃত্তি পাইছে। খোঁজ নিয়ে দেখা যায় তিরিশ জনই পাশের মাদ্রাসার ছাত্র। ঠিক কিনা বলেন? নুরানির কি প্রভাব! গত বছর একজন শিক্ষামন্ত্রী ছিলেন গত টার্মের, তিনি ইসকনের দ্বারা প্রভাবান্বিত ছিলেন। একসময় উনি এই মাদ্রাসাগুলোর দিকে নজর দিছে। ফেনীতে একটা রিপোর্ট দেখলাম, ফেনীর যিনি ডিসি উনি বলতেছে নুরানি মাদ্রাসাগুলোকে নজরদারির মধ্যে আনতে হবে, এত ছাত্র কেন, প্রাইমারি স্কুল থেকে ছাত্ররা ওইখানে যায় কেন, এজন্য নুরানি মাদ্রাসার উপরে নজরদারি করতে হবে। কথাটা কেমন হইল? বলে আপনারা বিল্ডিং বানায় দিছেন, ওস্তাদদের মোটা অঙ্কের বেতন দেন, এরা কি পড়ায় যে স্কুলে না পড়ে তারা মাদ্রাসায় চলে আসে? জবাবদিহিতার কাঠগড়ায় তো প্রাইমারি শিক্ষকদেরকে দাঁড় করানোর দরকার ছিল, ঠিক কিনা বলেন? গ্রামে কিছু মানুষ আছে, এরা ভাব সাপ ধরে বীরের ভাব, কিন্তু বীরের ভাব দেখায় ওয়াইফের সাথে। মানে বাইরে এক জায়গায় খাইছে পিডানি, মেজাজ খারাপ আছে না? বাইরে যে পিঠ, যার হাতে পিডানি খাইছো তুমি তারে পিটাও, ও আইসা ঘরে এসে বউরে পিটায়। আছে না এরকম কিছু বীর পুরুষ? আসলে তো এগুলো কাপুরুষ, বীর পুরুষ না। এখন দেখেন তোমার প্রাইমারি স্কুল ছাত্র শূন্য হয়ে যাচ্ছে এত ফ্যাসিলিটির পর। কোন কোন জায়গায় দুপুরে টিফিনে খিচুড়ি দেয়, কোন কোন জায়গায় বিভিন্ন বিস্কিট টিস্কিট দেয়, এরপরেও স্কুল থেকে সব মাদ্রাসায় আসে কেন? জবাবদিহিতার কাঠগড়ায় তাদের দাঁড়া করাবা। বিল্ডিং সাইডা ভাঙ্গা ঘরের মধ্যে নুরানি পড়তে আসে কেন? জবাবদিহিতার কাঠগড়ায় তাদেরকে দাঁড় করাবা। এরা কয় কই মাদ্রাসাকে নজরদারির মধ্যে আনা হবে। আমরা বলি শোনো, তোমাদের বিল্ডিং যেই কয়টা বানাইছো ওই কয়টায়ও জায়গা হবে না। এক কাম করো, তোমাদের প্রাইমারির যে সিলেবাস আছে ওগুলো বাদ দিয়ে আমাদের নুরানির সিলেবাসকে প্রাইমারির জন্য নাও। চ্যালেঞ্জ দিয়ে দিলাম, তোমাদের প্রাইমারি স্কুলগুলায় যে রুম আছে, যে শিক্ষক আছে, যে জায়গা আছে, ভবন আছে, কাজ হবে না। ভবন বাড়াতে হবে, শিক্ষক বাড়াতে হবে, রুম বাড়াতে হবে, ঠিক কিনা বলেন? এজন্য এক কাম করো, প্রাইমারি স্কুল পর্যন্ত দায়িত্বটা ওলামায়ে কেরামের হাতে দিয়ে দাও। দেখবা তাহলে তোমাদের আর কোনো টেনশন নাই। স্কুলে যখনই আসবা দেখবা স্কুলের মধ্যে ছাত্র কিলবিল কিলবিল করতেছে, ঠিক কিনা বলেন? এখন তোমরা মুসলমানদের মনের ভাষা বোঝো না। এদেশের সিংহ পার্সেন্ট মুসলমান এখন অনুধাবন করে যে আমার সন্তানদেরকে আমি যাই বানাই না কেন, আগে তাকে আমাকে মুসলমান বানাতে হবে। আলহামদুলিল্লাহ, সময়ের সাথে সাথে অভিভাবকরা এটা অনুধাবন করতে পারতেছে যে আমার সন্তানকে ডাক্তার ইঞ্জিনিয়ার পরে বানাবো, আগে আমার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করে মুসলমান বানাতে হবে, এরপরে অন্য যা হবে হবে, ঠিক কিনা বলে? গেছি মানিকগঞ্জ, মানে গল্পগুলো বলি কেন, একটা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করি। এক মানিকগঞ্জ এক প্রাইমারি স্কুলের মাঠে নুরানি মাদ্রাসার মাহফিল, স্কুলের ভবনের সাথে নুরানি মাদ্রাসা, অনেক ছাত্র। তা আমি মোহতামিম সাহেবের জিজ্ঞাসা করতেছি, ভাই স্কুলের সাথে আপনাদের দ্বন্দ্ব লাগে না কেন হুজুর? এই যে নুরানি মাদ্রাসার প্রভাব তো স্কুলের উপরে পড়ে মাস্ট বি, আবার এদের মাঠেই আপনারা মাহফিল করতেছেন, এরা বিরোধিতা করে না? কয় না হুজুর। কয় এদের স্কুলে একজন আছে অমুসলিম মনে হয়, বলল কি, আর বাকি যত শিক্ষক শিক্ষিকা আছে সব ডির পোলাপান আমার নুরানি মাদ্রাসায় পড়ে। এরাও বুঝতে পারছে যে আমার সন্তানদের মানুষ যদি বানাতে হয়, আখেরাতে যদি বাঁচতে হয়, বুড়াকালে যদি বৃদ্ধাশ্রমে না যেতে হয়, আমার সন্তানকে কমপক্ষে যতটুকু দিন শেখা ফরজ ওইটুকু শেখানোর ব্যবস্থা আমাকে করতে হবে, ঠিক কিনা বলেন? নাইলে পস্তাবে কোন সময়? কোন বুড়াকালে। কোন সময়? বুড়াকালে পস্তাইব। টাকা কামাই করব কিন্তু বাপরে দিব না, বাড়ি হইব কিন্তু বাপরে থাকতে দিব না, মুত্যা হাইগা যদি মাখায় ফেলে বাইর করে দিব। কিন্তু আপনি দেখান তো, যেই ছেলেটার মধ্যে দিনের বুঝ আছে, আলেম না, দিনের বুঝ আছে, এইরকম একটা ছেলে সে যদি অল্প উপার্জন করে, তার মা বাপ যদি বৃদ্ধ হয়, সে বোঝা মনে করে বাইরে ফালায়া দিছেন, দেখান তো আমারে, আমার দিল বলে আপনি দেখাতে পারবেন না।
এজন্য সন্তানকে প্রথমে দ্বীনের শিক্ষায় শিক্ষিত করব, এরপরে আপনার মন চায় আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, অসুবিধা নাই। কিন্তু মাদ্রাসায় ক্লাস ফাইভ পর্যন্ত পড়ে ওই ছেলেটা যদি ডাক্তার হয়, ও দিনদার ডাক্তার হবে, অযথা টেস্ট দেওয়া ডাকাত ডাক্তার হবে না। সমাজে ডাক্তারের অভাব নাই। আমি মাঝে মধ্যে বলি, ডাক্তারের শুরুতে ডয়কারের ডা দিয়ে দুইটা শূন্য বিসর্গ দেওয়া থাকে, তাহলে এটা দিয়ে ডাক্তারও হয় ডাকাতও হয়, ঠিক কিনা বলেন? এখন কি করে গেছেন আপনি ডাক্তারের কাছে, কিছুই হয় নাই, বিনা কারণে তিরিশটা টেস্ট দিয়ে রাখবে। আবার বলবে শুনেন, ওই ডায়াগনস্টিক সেন্টার থেকে যদি না করেন টেস্ট কিন্তু ভালো হবে না। কাম সারা, আপনারে পনেরো হাজারের টেস্ট দিয়া সে ফিফটি পার্সেন্ট খেয়া বয়ে রইছে, সাড়ে সাত হাজার তার কামাই, আবার পাঁচশো সাতশো এক হাজার ভিজিট দিয়াইছেন। বলেন এগুলো ডাক্তার না ডাকাত? জোরে বলেন, ডাক্তার না ডাকাত? ডাকাত। যদি ওর মধ্যে দিন থাকে।